চিড়ে দিয়ে তো অনেক ধরনের রেসিপি খেয়েছেন, আজ আমি তৈরি করব চিড়ের cutlet. Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, চিড়ের কাটলেট। তার জন্য এখানে নিয়েছি কিছু উপকরণ নিয়েছি। দেখুন, এখানে নিয়েছি 100 গ্রাম মিডিয়াম চিড়ে, মানে না খুব হালকা আর না মোটা। নিয়েছি ছানা, নিয়েছি একটা গাজর আমি সিদ্ধ করে একটু কুচি করে নিয়েছি, নিয়েছি একটা ছোটো সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি, লেবু, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, লবণ আর চিনি, আরও অন্য অন্য উপকরণও আছে। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, প্রথমে আমি চিড়েগুলো খুব ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে নেব। তো চিড়েটা আমি ধুয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন, চিড়ে আমি জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবার একটা চাটনির মধ্যে চিড়েগুলো তুলে দিয়ে দেব। দেখুন, এখানে আমি পেঁয়াজ দিয়ে করছি, আপনারা কিন্তু এটা নিরামিষও করে নিতে পারেন, মানে পেঁয়াজটা না দিয়েও কিন্তু করতে পারেন। এই কাটলেট কিন্তু খেতে অসাধারণ হয়। সব সময় নানান ধরনের কাটলেট না খেয়ে একবার একটু চিড়ে দিয়ে এইভাবে কাটলেট তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই চিড়ের কাটলেট খেতে খুবই ভালোবাসবে। দেখুন, জলটা ঝরিয়ে নেব। অবশ্যই কিন্তু ধুয়ে একটা ছাঁকনির মধ্যে দিতে হবে, তা নাহলে চিড়ে কিন্তু খুব নরম হয়ে যাবে। দেখুন, চিড়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। দেখুন, এরকম কিন্তু শুকনো হবে। এবার আমি এখানে একে একে সব উপকরণ মিশিয়ে নেব। দেখুন, এখানে দেব ছানা। এখানে আমি ছানা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু পনিরও ব্যবহার করতে পারেন। আর এই চিড়ের কাটলেট কিন্তু খুব হেলদি একটা কাটলেট, কেননা এখানে ছানা দেওয়া আছে, দেওয়া আছে গাজর। দিয়ে দেব একটা ছোট সাইজের আলু আমি সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম, সেই আলু, আর দিয়ে দিলাম গাজর সিদ্ধ। এগুলো আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি। এগুলো আপনারা যতটা চিড়ে নেবেন সেই বুঝেই কিন্তু মশলাগুলো আপনাদেরকে ব্যবহার করতে হবে। দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর চিনি।
আর দেব হাফ টিস্পুন মতো চাট মশলা। চাট মশলা দিলে কি খুব সুন্দর একটা গন্ধ আসবে। দিয়ে দেবো হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, আর দেব অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। কেননা এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তার জন্য কিন্তু লঙ্কাটা অল্প ব্যবহার করলাম। আর দিয়ে দেব হাফ লেবুর রস। দিয়ে খুব সুন্দর করে আলতো হাতে মেখে নেব, খুব কিন্তু চটকে মাখবো না। আলুটা কিন্তু আমি বাইন্ডিংয়ের জন্য দিয়েছি। আপনারা যদি আলু না খান সেক্ষেত্রে এখানে 2 থেকে 3 চামচ মতো বেসন ব্যবহার করতে পারেন। অনেকে আলু খেতে চায় না, তার জন্য বললাম। তো মেখে নিয়ে ফিরে আসছি। দেখুন, সব উপকরণ আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখানে কিন্তু একটুও জল ব্যবহার করিনি। আর দেখুন, কাটলেট করবার জন্য দুটো ডিম আমি একটু লবণ দিয়ে খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এটা কিন্তু অফ ক্যামেরায় করেছি, কেননা সব দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর এটা হলো টোস্ট বিস্কুটের গুঁড়ো, এটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে বাজারে কেনা গুঁড়ো দিয়েও কিন্তু করে নিতে পারেন। এবার এইগুলো কাটলেটের শেপ করব। দেখুন, হাতে নিয়ে নিয়েছি অল্প একটু ঘি। আমি ঘি নিয়েছি, আপনারা ইচ্ছা করলে কিন্তু সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার দেখুন, এই মিশ্রণ নিয়ে নেব হাতে। তো আমি আমার পছন্দ মতো শেপ করছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে নিতে পারেন। আমি গোল গোল শেপ করছি, আপনারা লম্বা বা চৌকো শেপও কিন্তু করে নিতে পারেন। দেখুন, খুব সহজেই কিন্তু হয়ে যাচ্ছে। আর একটা করে দেখাই। তো আপনারা এখানে চাইলে কিন্তু একটু কিশমিশ আর একটু বাদামও কিন্তু দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো আমি একটু মিডিয়াম সাইজ করছি, আপনারা ছোট বড় আপনাদের পছন্দ মতো কিন্তু করে নিতে পারেন। দেখুন, এবার দেখুন, এখানে যে ডিমের আমি গোলা করে রেখেছি, গোলার মধ্যে দিয়ে দেব। আমি ডিমের গোলা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার কিন্তু গুলে নিতে পারেন বা ময়দাও কিন্তু গুলিয়ে নিতে পারেন। এবার দেখুন, বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নেব। আর এগুলো কিন্তু আমি ডবল কোট করব।
খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যায় এই চিড়ের হেলদি কাটলেট। দেখুন, তো একইভাবে আমি সবগুলো করে নিয়ে ফিরে আসছি। আর অন্যদিকে কিন্তু আমি তেলও লো ফ্লেমে গরম বসিয়ে রেখেছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। দেখুন, তেল আমি গরম বসিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। আর এদিকে আমি চিড়ের কাটলেটগুলো কিন্তু সব একইভাবে গড়ে নিয়েছি। দেখুন, এবার তেলের জোর কিন্তু একদম লো টু মিডিয়াম করে দিয়েছি, কেননা এগুলো কিন্তু হাই ফ্লেমে ভাজা যাবে না। হাই ফ্লেমে ভাজলে কি ভেতরটা একটু কাঁচা থাকবে আর উপর কিন্তু সঙ্গে সঙ্গে লাল হয়ে আসবে। তো প্রথমে আমি তিনটে ভেজে নেব, সঙ্গে সঙ্গে কিন্তু নাড়বো না, উপর থেকে একটু এইভাবে তেল তুলে দেব। দেখুন, এক পিঠ হয়ে এসেছে, তো আর এক পিঠ আমি উল্টে দেব। তো এই চিড়ের কাটলেট কিন্তু আপনারা বাচ্চাদের স্কুলের টিফিন বা বড়দের অফিসের টিফিনেও দিতে পারেন, খেতে কিন্তু মন্দ হয় না আর খুব ভালোবেসেই কিন্তু সবাই খাবে। তো দেখুন, উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। দেখুন, উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নিয়েছি। আর গ্যাসের জোর কিন্তু একটু বাড়িয়ে দিয়েছি, কেননা গ্যাসের জোর যদি লোতে করে তোলা হয় কাটলেটগুলো তাহলে কিন্তু তেল ছোপ করবে। অবশ্যই কিন্তু যখন তুলবেন গ্যাসের জোর বাড়িয়ে দিয়েই কিন্তু তুলতে হবে। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই চিড়ের কাটলেট। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে চিড়ের কাটলেট তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। দেখুন, তো আমি একইভাবে বাকি কাটলেটগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। দেখুন, একইভাবে আমি সব চিড়ের কাটলেটগুলো ভেজে নিয়েছি আর একটা টিস্যুর ওপরে দিয়েছি, কিন্তু তেল কিন্তু সোপ করেনি। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। তো আপনারাও বাড়িতে একবার এইভাবে চিড়ের কাটলেট তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। আমি আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।